Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের video trophy BBS basic knowledge, ফুটিংয়ের BBS কী করে তৈরি করতে হয় সেই নলেজটি পাবেন আজকের ভিডিওর মাধ্যমে, এবং ফুটিংয়ের রড কীভাবে মাপ করে কাটতে হয় সেই নলেজটি পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটি ফুটিংয়ের layout drawing, footing number 1PC 310-এ। এই ফুটিংয়ের সাইজ 650 বাই 650। বিবিএস তৈরি করতে গেলে ফুটিংয়ের সাইজ এবং কি কি রড আছে ফুটিংয়ে সেটা জানতে হবে। এই জন্য রডের ডিটেলস এবং ফুটিংয়ের সাইজ সেই সেকশনে গিয়ে আমরা দেখব কত রড আছে এবং কত সাইজ। চলুন গিয়ে দেখি ফুটিংয়ের সেকশনে। এটাই ফুটিংয়ের সেকশন 1PC 310A। এই ফুটিংয়ের সাইজ লম্বা 650 mm, চওড়া 650 mm এবং হাইট 800 mm। তার মানে হচ্ছে 65 সেন্টি বাই 65 সেন্টি আর হাইট 800। এটা ফুটিংয়ের সাইজ পেয়ে গেলাম। এইবার কত রড আছে, কত এমএম এর ডায়ার সেটা দেখব। দেখুন, টপের রড 12 রড 12 ডায়া 200 সেন্টার এবং বটমের রড 16 ডায়া 125 সেন্টার। এবার রডও পেয়ে গেলাম। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি আপনার ফুটিং। এই ফুটিংয়ের হাইট আছে 800 আর এটা আছে 650 আর 65 সেন্টি বাই 65 সেন্টি। এইবার দেখুন বটমের রডের শেপ আপনার এই রকম হবে, এল থাকবে এরকম। আপনার 650 হলে এখান থেকে 50 mm কভার, 50 mm কভার মাইনাস করবেন। 650 থেকে 100 চলে গেলে আপনার দেখুন 550, এটা 550। এবার এল 500 এল দিলাম, এই সাইডে 500 এল দিলাম, হয়ে গেল বটমের রড। এইবার দেখুন কত রড বলেছে ড্রয়িংয়ে, 16-র ডায়া।
16টার রড। ফুটিংয়ের সাইজ ছিল 650, এই সাইডে 50, এই সাইডে 50 মাইনাস করে হয়েছে এটা 550। তারপর কয়টি রড লাগবে দেখুন, 550 লিখলাম, স্পেসিং কত ড্রয়িংয়ে দেখিয়েছে 125 সেন্টার, একটা রড থেকে একটা রড ডিস্টেন্স। তাহলে 650 ডিভাইডেড 0.125, 4.4, মানে 5টা রড লাগবে। এখানে আপনি লিখে দেবেন একটায় 5টা লাগবে। তারপর ডিস্ট্রিবিউশনে এটা দেখুন, এবার আপনার এইভাবে রড দিতে হলে ফুটিংয়ের রড এইভাবে আছে, এইভাবে আছে, এইভাবে আছে, তাহলে এইভাবেও রড লাগবে আপনার। তাহলে এইভাবে যদি 5টা হয়, এইভাবে আর 5টা হবে, 10টা রড লাগবে। বটমে এটাই 10টা রড, এইটাও 10টা, মানে 20টা লেখাম। এবার দেখুন দুইটা ফুটিংয়ের মাল বানাচ্ছি, এখানে 20 লিখে দিলাম, 20 নাম্বারস। এটা হয়ে গেল দুটি ফুটিংয়ের বটমের রড। এইবার কত লম্বা রড কাটতে হবে সেটা বের করতে হবে, সেটা হলো বলা হয় কাটিং লেন্থ, CL। Cutting length বের করতে হলে এই তিনটে যোগ করতে হবে, 500, 550 প্লাস 500, তার মানে হচ্ছে 1550। কাটিং লেন্থ 1550 mm। লম্বা রড কাটলে এইরকম তৈরি হয়ে যাবে। 1550 লম্বা রড 20টা লাগবে, তাহলে দুটো ফুটিংয়ের বটমের রড হয়ে যাবে। ফুটিংয়ের বটমের রড হয়ে গেল। এবারে এর উপরে টপের রড হবে, টপের রডের শেপ এইরকম হবে। দেখুন মাপ কিন্তু আপনার সেম থাকবে, এই 550-এর জায়গা 550, এল 500, এই পাশে 500, সেম রডের ডায়া চেঞ্জ হবে, 12-র ডায়া 200 সেন্টার, 550 12 ডায়া। তাহলে একটা কয়টা লাগছে দেখুন, 550 ভাগ 200 স্পেসিং 0.2 দিলাম, তাহলে আপনার 4টে রড লাগবে, সরি তিনটে, 3 নাম্বার, তিনটে রড লাগবে। এইবার এইভাবে যদি তিনটে দেই, এর বাইন্ডার লাগবে, এইভাবে তিনটে দিতে হবে, তার মানে একটা ফুটিংয়ে 6টা লাগছে, একটায় 6টা লাগছে, দুটোয় 12টা রড লাগবে। এইখানে আপনি 12 নাম্বারস দিয়ে দেবেন। এবার কাটিং লন সিএল, কাটিং লেন্থে মানে কত লম্বা রড কাটতে হবে। তারপর সেম 500 প্লাস 550 প্লাস 500, তা টোটাল যোগ করে পাচ্ছি কাটিং লেন্থ 1550 mm লম্বা রড কাটলে এর টপের রড হয়ে যায় 12 mm এর ডায়া। ক্লিয়ার? আবার এখানে লিখবেন অ্যাট the rate মানে সেন্টার 200 CC, একটা রড থেকে একটা রডের ডিস্টেন্স 200 mm। আর বটমের রড ছিল আপনার 125, 125 mm। এরপরে ফুটিংয়ের উপরে আছে আপনার এটা কলম, আর দেখুন এই কলমের টপ আছে আর এটা ফুটিং আছে। এবার কলমের রড কাটতে হবে, কলমের ভার্টিক্যাল, তাহলে কত লম্বা হবে দেখুন বিমের উপর থেকে এটা দেখিয়েছে 2325, 2450 আছে, তার মানে নিচের থেকে 50 কভার, উপর থেকে 50 কভার মাইনাস করলে হচ্ছে 2350। কলমের রডের শেপ কীরকম হবে দেখুন, কলমের রড এই টাইপের হবে, আর নিচের কভার উপরে কভার 50 50 100 মাইনাস করলে হচ্ছে আপনার 2450-এর জায়গায় 2350 এখানে লিখবেন 2350। এর নিচে রডের এল দিতে হয়, মিনিমাম এল 300 mm। দেখুন এর কাটিং লেন্থ হচ্ছে 2350 আর 300 2650। কত এমএমের রড দেখুন শিডিউলে গিয়ে দেখি। এই দেখুন কলমের শিডিউল আছে, কলমের নাম্বার ড্রয়িংয়ে আছে। দেখুন কলমের নাম্বার এগুলো C51, 52 থেকে 58। C58 মানে কলমের নাম্বার। কলমের সাইজ 350 বাই 450। এই কলমের লম্বা ভার্টিক্যাল আছে 10টি, 16 ডাট, 16 ডায়া, 16 রড আছে। দেখুন 10টি, একটি কলমে লাগছে আপনার 10টি রড। এই কলমের নিচের থেকে, ফুটিংয়ের নিচের থেকে কলমের রড ভার্টিক্যাল খাড়া হবে। এই কলমে 10টি ভার্টিক্যাল হবে, তার মানে একটা কলমে যদি 10টা, দুটি কলমে হবে 20টি। দেখুন 16-র ডায়া 20 নাম্বারস, আর cutting length CL cutting length হবে 2350 প্লাস 300, 2650 mm। ক্লিয়ার বন্ধুরা? এরপরে দেখুন এই যে বিমের এল, বটমের রডের এল, টপের রডের এল, এর হিসাব কি করে করে দেখুন। এই আপনার টপের রডের এল আর এটা বটমের রডের এল। বিমের হাইট ছিল কত? হাইট ছিল 800 এমএম। দেখুন 800 এমএম। 800-র অর্ধেক কত? মানে 800-র অর্ধেক হচ্ছে 400, এখানে 400 লিখুন। প্লাস এবার দুটি রডের ল্যাপিং, এই উপরে রেল নিচে রেলের ল্যাপিং 150 হতে হবে, 150 হতে হবে। এ অর্ধেক লিখেছি 400 প্লাস 150 is equal to 550 mm. Clear? এল দিতে হবে, সেখানে 50 এমএম কম দিয়েছে, 500 দিয়েছি এল। দেখুন এখানে 500 দিয়েছি। এইভাবে এলের হিসেব আপনি করবেন। ক্লিয়ার? যদি একটু ভালো লাগে সাপোর্ট অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার অন্য নতুন নতুন ট্রফি নিয়ে আসবো। All the best.